আর তোমরা জেনে রাখ, তোমরা যা কিছু গনীমতরূপে পেয়েছ, নিশ্চয়ই আল্লাহর জন্যই তার এক পঞ্চমাংশ ও রাসূলের জন্য, নিকট আত্মীয়, ইয়াতীম, মিসকিন ও মুসাফিরের জন্য, যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি এবং হক ও বাতিলের ফয়সালার দিন আমি আমার বান্দার উপর যা নাযিল করেছি তার প্রতি। সেই দিন দুইটি দল মুখোমুখি হয়েছে, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। অর্থাৎ বদর যুদ্ধের দিন, যখন তোমরা ছিলে নিকটবর্তী প্রান্তরে আর তারা ছিল দূরবর্তী প্রান্তরে এবং কাফেলা ছিল তোমাদের চেয়ে নিম্নভূমিতে। আর যদি তোমরা পরস্পর ওয়াদাবদ্ধ হতে যুদ্ধে মুখোমুখি হওয়ার ব্যাপারে, তাহলে অবশ্যই সেই ওয়াদার ক্ষেত্রে তোমরা মতবিরোধ করতে। কিন্তু আল্লাহ তাদেরকে একত্র করেছেন, যাতে সম্পূর্ণ করেন এমন কাজ যা হওয়ারই ছিল। যেই ধ্বংস হওয়ার সেই যাতে স্পষ্ট প্রমাণ পাওয়ার পর ধ্বংস হয়, আর যেই জীবিত থাকার সেই যাতে সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর বেঁচে থাকে। আর নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। কুরাইশ কাফেলা। যখন আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে তাদেরকে স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, আর তোমাকে যদি তিনি তাদেরকে বেশি সংখ্যায় দেখাতেন, তাহলে অবশ্যই তোমরা সহসারা হয়ে পড়তে এবং বিষয়টি নিয়ে বিতর্ক করতে। কিন্তু আল্লাহ নিরাপত্তা দিয়েছেন, নিশ্চয়ই অন্তরে যা আছে তিনি সেই সব বিষয়ে অবগত। আর যখন তোমরা মুখোমুখি হয়েছিলে, তিনি তোমাদের চোখে তাদেরকে স্বল্প দেখিয়েছিলেন এবং তাদের চোখে তোমাদেরকে স্বল্প দেখিয়েছিলেন, যাতে আল্লাহ সম্পূর্ণ করেন এমন কাজ যা হওয়ারই ছিল, এবং আল্লাহর দিকেই সকল বিষয় ফেরানো হবে। হে মুমিনগণ, যখন তোমরা কোনো দলের মুখোমুখি হও, তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল হও। আর তোমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহসহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আর তোমরা তাদের মতো হইও না যারা তাদের ঘর থেকে অহংকার ও লোক দেখানোর উদ্দেশ্যে বের হয়েছে এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, আর তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে আছেন।